আসলে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করা এখান থেকে সহজ, যদি বুঝতে পারেন, শিখতে পারবেন। একটা গরু থেকে আমি সর্বোচ্চ 25 লিটার দুধ নিব কিংবা 30 লিটার দুধ নিব, তাহলে আমার মাত্র 5টি গাভী থেকেই কিন্তু আমি 125 লিটার বা 100 লিটার দুধ পাচ্ছি। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় প্রবাসী ভাইয়েরা, আর বলবো যারা নতুন খামারি তারা, আপনাদের নতুন খামারি এবং প্রবাসী যারা আছেন আপনারা অবশ্যই, আমি আগেও বলেছি, আপনারা একটা ছ্যাঁকা গাই, ছ্যাঁকা মাই মানে দুধ দিচ্ছে এরকম গরু ক্রয় করবেন, কখনো গাব গরু ক্রয় করবেন না।
বন্ধুরা আসসালামু আলাইকুম। রবার্টসনগঞ্জ রংপুর থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাশিদুল বাপ্পি। আজকে আমরা আসছি আয়না ডেয়ারি ফার্মে। এই ফার্মের মালিক হচ্ছেন আসিফ ভাই। তো আজকে আমরা তার কাছে অনেক কিছু জানার চেষ্টা করব, তিনি আসলে কিভাবে শুরু করলেন এবং আসলে কিভাবে তার ডেইরি ফার্মটাকে সামনে এগিয়ে নিচ্ছেন। মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে গেলে প্রাথমিকভাবে আমরা যারা নতুন আসলে খামার করতে যাচ্ছি এই বিষয়ে তার কাছ থেকে আসলে বিস্তারিত জানার চেষ্টা করবো, কি কি ধরনের পদক্ষেপগুলো নিতে হবে এবং আসলে শুরুতে কেমন টাকা ইনভেস্ট করতে হবে, আসলে সামনে অগ্রসর হতে তিনি কি কি ধরনের পদক্ষেপগুলো নিচ্ছেন এই বিষয়গুলো নিয়ে আজকে ভালো একটা এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আসলে মাসে 30 থেকে 40 হাজার টাকা আয়ের জন্য আসলে মানে কি ধরনের ইনভেস্ট করতে হবে এবং কি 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 পদক্ষেপ নিতে হবে, এগুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব, যদি আমাদের মাঝে শেয়ার করতেন।
আমি SM Asiful Islam, Ayana dairy ফার্মের স্বত্বাধিকারী এবং আমি একজন বেসিক্যালি ইঞ্জিনিয়ার, তবে পেশায় এখন খামারি।
ভাই আসলে চাকরি কতদিন করছিলেন?
চাকরি আমি 3 বছর করেছি। আমি বাংলালিংকে জব করতাম, তো জব ভালো লাগেনি, সেক্ষেত্রে আসলে এই ডেইরির প্রতি ছোটবেলা থেকেই একটা ইয়ে ছিল, ডেইরিতে কিছু করব। আলহামদুলিল্লাহ আমি 2016 সালে শুরু করি, দুটি গাভী থেকে আমি শুরু করি। এখন আমার গাভী খুব বেশি নাই, আছে 14-15টা। তো এ যাত্রায় আমি এস্টাবলিশড হইতে পারছি কিনা বলতে পারবো না, তবে হ্যাঁ ব্যবসা করে মজা পাচ্ছি এবং এটা করে আমি স্যাটিসফাইড। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বললেন যে আসলে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করা এখান থেকে সহজ, যদি বুঝতে পারেন, শিখতে পারবেন। আসলে ডেইরি এমন একটা সেক্টর, এখানে আপনি আজকেই টাকা লাগিয়ে কালকে এর বেনিফিট পাবেন তা না। সম্পূর্ণ ডেইরি একটা খামার গড়ে উঠতে এবং এস্টাবলিশড হতে সময় লাগবে 3 বছর। আসলে আপনি কেনা গরু দিয়ে তো আর ডেইরি এস্টাবলিশ করতে পারবেন না, আপনাকে নিজস্ব বকনা দিয়ে খামার প্রতিষ্ঠিত করতে হবে, নিজের জেনারেশন তৈরি করতে হবে, তাইলেই কিন্তু আপনি একটা লক্ষ্য এবং উদ্দেশ্যে পৌঁছাইতে পারবেন। আমাদের বর্তমানে আসলে যেটা আমাদের ভাষ্য এবং প্রাণী সম্পদেরও ভাষ্য, যে গরুর সংখ্যা বাড়িয়ে নাই, কোয়ালিটি বাড়িয়ে, মানে একটা গরু থেকে আমি সর্বোচ্চ 25 লিটার দুধ নিব কিংবা 30 লিটার দুধ নিব, তাহলে আমার মাত্র 5টি গাভী থেকেই কিন্তু আমি 125 লিটার বা 100 লিটার দুধ পাচ্ছি। কিন্তু আমি যদি 15 লিটারের 10টা গাভী পুষি, তাহলে কিন্তু আমাকে দেখা যাচ্ছে যে আমার উৎপাদন খরচ এবং খাওয়া খরচ দুটোই বেড়ে যাচ্ছে। এই জন্য আমাকে কোয়ালিটিতে যেতে হবে। যেহেতু আমি শহরে, একদম শহরের মধ্যেখানে এই ফার্মিং করি, তো এখানে আমাকে অবশ্যই সংখ্যায় কম, অল্প জায়গায় সংখ্যায় কম কিন্তু প্রোডাকশনে বেশি, এরকম গাভী লালন পালন করতে হবে, তাহলে আমি বেনিফিটের মুখ দেব। কিন্তু আসলে বিগত 2 বছর ধরে আমরা বেনিফিট করা তো দূরের কথা, আমরা টিকে আছি অনেক মুশকিলে। কারণ কি খাবারের দামটা 3 ডবল বেড়ে গেছে, 3 গুণ বেড়ে গেছে, এটা সবাই জানে। সরকার থেকে শুরু করে খামারি থেকে লাইভ স্টকে সবাই জানে যে গরুর খাবারের যেই দামটা ছিল সেটা 2 বছর আগে যা ছিল এখন কিন্তু তার 3 ডবল বেড়ে গেছে। সেক্ষেত্রে দুধের দামটাও ওইভাবে রাইজ করে নাই এবং মাংসের দামটা রাইজ করছে কিন্তু সেইভাবে করেনি। আমরাও চাই যে একটা দুধ, গাভীর দুধ, সেটা একজন রিক্সাওয়ালা থেকে একজন ডে লেবার থেকে সবাই খাক। আমরাও দাম বাড়াতে পছন্দ, কিন্তু আমাদের করণীয় কিছু নাই। এক্ষেত্রে আমাদের এখন যদি ডেইরি করতে হয় অবশ্যই ঘাসের যোগান লাগবে, এর বিকল্প নাই। ঘাস নিজেকে চাষ করতে হবে এবং ভালো মানের গাভী পুষতে হবে, সেটা অবশ্যই নিজেকে তৈরি করতে হবে।
ভাই, আসলে ভালো মানের গাভী চেনার আসলে উপায় কি? আপনার এক্সপিরিয়েন্সে আমার কি বলেন?
না, ভালো মানের গাভী চিনতে গেলে তো অবশ্যই আপনাকে একটা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরও আমরা যেটা করি, যেখানে গাভী কিনতে যাই সেখানে একটা গাভীর দেখা যাচ্ছে যে আমরা যেগুলো লক্ষ্য করি, গাভীর উলানে জায়গা আছে কিনা, গাভীর এই যে এই জিনিসটা মেইনলি এই হিপটা কত চওড়া, হ্যাঁ, এবং এর পার্সেন্টেজ দেখলেই আপনি বুঝতে পারবেন, এর দুধের ভেইন দেখলে বুঝতে পারবেন, এই যে ভেইনটা, এটা দেখেন যে কত মোটা, এটা হলে বুঝতে পারবেন যে এর দুধ আসবে, উলানে জায়গা আছে কিনা, আর ফ্রিজিয়ানের পার্সেন্টেজ কেমন, এই জিনিসগুলো দেখতে হয়। আর যারা নতুন খামার করবেন, আমার পরামর্শ হচ্ছে যেই জিনিসটা ভুল করেন, যা বলুক যেটা বলুক ব্যবসায়ীরা, মানে আমি দেখছি বাংলাদেশে গরু কেনা বেচার যারা দালাল, এই সেক্টরটা সবচেয়ে খারাপ। এখানে অবশ্যই আপনি করবেন একটা গরুর 4 বেলা দুধ দেখবেন। 4 বেলা দুধ মানে বলতে আজকে সকালে একটা বলতেছে যে ভাই এটা 20 লিটার, এইটা 20 লিটার গরু দেয়, এইটার দাম 2.5 লক্ষ টাকা। ঠিক আছে, 2.5 লক্ষ টাকা। আপনি সকালে গিয়ে দুধ দেখবেন কত, সকালে যদি আপনি পান 12 বা 13, আলহামদুলিল্লাহ। বিকালে যায় দেখবেন আবার কত, 12 বা 13 সকালে যদি পান, বিকালে পাবেন 8, 20, মিলে গেল। পরের দিন সকালে আবার দেখবেন 12 আছে কিনা, এবং পরের দিন বিকালে আবার দেখবেন 8 আছে কিনা। 4 বার দুধটা দেখবেন। কারণ কি, আমাদের যারা দালাল আছে তারা করে কি, আমি বুঝাই দিই, এই গরুটা সকালে 12 দেখায়, বিকালে ছেঁকে না, আমি কি ব্যাপারটা বুঝাইতে পারছি? বিকালে তারা ছেঁকবে না, বিকালে না ছেঁকে সকালে যখন ছেঁকবে একবারে, তখন দুধটা বেশি হয়, 12-15 লিটার পর্যন্ত দুধ হয়। বিকালে 8-22 দেখা দিল, আপনার কাছে টাকা নিয়ে নিল, পরে বাসায় এসে কিন্তু আপনি দেখতেছেন 15-16 লিটার। এই জিনিসটাই সবচেয়ে বেশি হয়। আরেকটা বিষয় হচ্ছে, আমি এখানে ম্যাক্সিমাম এই যে এই গরুগুলা দেখতেছেন, এটা আমার কেনা, এটা কেনা, কিন্তু বাকি 1 2 ওইদিকে যা আছে 3 4 5 6 7 এদিকে বকনাগুলো, এগুলো আমার প্রোডাকশন। এই বীজগুলো আমি দেই। এটা আমার প্রথমে ছিল এসিআই এর কানাডা জেনেটিকের কিছু বীজ আছে এবং আমার ডিএলএস এর কিছু বীজ আছে 75%। এখন অনেক সুবিধা হয়েছে, যারা নতুন খামার করতে আসবে তাদেরকে বলবো বেশি ইনভেস্ট না করে দুইটা দেশি গরু কিনবেন, দেশি গাভী কিনবেন। এবং দেশি গাভী কিনে আমাদের 100 কিছু ফ্রিজিয়ান আসছে, যেটা আমেরিকা থেকে 4টা বুল নিয়ে আসছে বাংলাদেশ সরকার। এই বুলের সিমেন্টগুলো যদি আমরা দেশি গরুতে সিমেন্টগুলো দেই এবং সেটা থেকে যদি একটা বকনা আসে, মোটামুটি আমরা আশা করি যে সেই বকনাটা 20 লিটার দুধ দিবে এবং সেই বকনাটার স্টেবিলিটি অনেক ভালো হবে এবং তার ক্ষমতা, ধারণ ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো হবে। এইভাবে করতে হবে।
ভাই, আপনি তো আসলে অনেক এক্সপিরিয়েন্স, আসলে মেইনলি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন বর্তমানে আপনি?
আমরা খামারিরা প্রতিটা পদক্ষেপে সমস্যায় আছি। আমি বলতে পারবো না, এই যে হিট স্ট্রোক, মানে হিট, যে এই যে গরম, এই গরমে আমি আমার গরুকে বিশ্বাস করবেন না, 6 বার গোসল করাই, 6 বার গোসল করাই। একে তো ইলেকট্রিসিটির সমস্যা, তারপরও 6 বার গোসল করাই। এদের হিটে আসলে শীত প্রধান দেশের গরু, এগুলো হিটে কিন্তু আসলে ওইভাবে হাঁপায় যায়। এবং উত্তরবঙ্গের রংপুরে এখন সবচেয়ে বড় থ্রেট যেটা দেখা গেছে থাইলেরিয়া অ্যানাপ্লাজমা। এবং উত্তরবঙ্গে প্রতিটা বাসায় যেই গরু আছে 80% গরুর থাইলেরিয়া অ্যানাপ্লাজমা। এর ট্রিটমেন্টটা নিয়েও করে যাচ্ছি আমরা 6 মাস পর পর, কিন্তু প্রতিকার নাই আসলে।
ভাই, আরো একটু যদি সহজ করে বলতেন, এইটা আসলে কি ধরনের রোগ হয়?
এটা হচ্ছে ব্লাড প্রোটোজোয়া বলে, এটা মশা মাছির কারণেই বেশি হয়। তো মশা মাছি আসলে ওইভাবে আমরা প্রোটেক্ট করতে পারি না, জাল দিয়ে ঘিরে প্রোটেকশন যতই দেন তাও মশা মাছি চলে আসে। এবং একে যাই মাছি কামড়াবে, সেই মাছি যদি একে কামড়ায় তাহলে এর যদি থাইলেরিয়া অ্যানাপ্লাজমা থাকে এই গরুরও হয়ে যাবে। এক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট করি 6 মাস পর পর রেগুলার ট্রিটমেন্ট করি, এভাবেই চলতেছে। এইটা একটা। এখন খুরাই ব্যাপকভাবে দেখা গেছে, খুরাই আসলে এমন এই বছর মানে বাংলাদেশের ইতিহাসে রংপুরে সবচেয়ে বেশি যদি গরু এবং গাভী মারা যেয়ে থাকে, এবার খুরাই এবং লাম্পি স্কিনে মারা গেছে ডিজেজে। খুরাইয়ের ভ্যাকসিন আমরা সরকারিটা আসলে করি না, আমরা বেসরকারি দামি ভ্যাকসিন করি, রাশিয়ান ভ্যাকসিন করি। কিন্তু দুঃখের বিষয় এবার রাশিয়ান ভ্যাকসিন করেও খুরাই দেখা দিছে এবং অনেকে অনেকে পথে বসে গেছে। আমার ছোট ভাই, ক্লোজ ছোট ভাই দিগন্ত নাম, ওর খামারের 8টা গাভী মারা গেছে, 8টা বাছুর মারা গেছে। শাহিন ভাই মডার্নে শাহিন হোটেলের মালিক, সেও একজন বড় খামারি, তার 18-19টা গরু এফএমডি অ্যাটাক করছে, খুরাই রোগে অ্যাটাক করছে। তার মধ্যে বড় একটা বকনা, খুব ভালো মানের বকনা, এবং বড় একটা আড়িয়া, খুব ভালো, তার সে খামারের আড়িয়া মারা গেছে। এরকম প্রচুর মানুষের গরু মারা গেছে। প্রায় এবার খুরাই এবং লাম্পি স্কিন মেলে 500 ভালো জাতের গরু মারা গেছে।
তো মানে আসলে কি ধরনের পদক্ষেপগুলো নিচ্ছেন এর থেকে আসলে মুক্তি পাওয়ার জন্য? লাম্পি স্কিন ডিজিজ এবং
না, আমি যেমন আমি বলবো রংপুর শহরে আমরা 5-6 জনই আছি যারা রংপুর শহরের মধ্যে ভ্যাকসিনটা আমি 5 মাস পর পর দিই, যদিও ওদের কোম্পানি বলে 6 মাস পর পর দেন, কিন্তু আমিও 5 মাস পর পর দিই, কিন্তু দিয়েও আমি ধরা হয়ে গেছি। উপর আল্লাহর রহমতে আমার কোনো ক্ষতি হয়নি, কিন্তু আমাকে খুব কষ্ট পোয়াইতে হয়েছে, হ্যাসেল পোয়াইতে হয়েছে। এই যে এফএমডি অ্যাটাক করছিল, আল্লাহর রহমত, অশেষ রহমত। এবং আমি পল্লী চিকিৎসক আছে এখানে ফখরুল ভাই, তার ধন্যবাদ জানাই। তার অশেষ মানে সে যে টেক কেয়ারটা করছে, আমরা যে টেক কেয়ারটা করছি, আমার কোনো ক্ষতি হয়নি, কিন্তু গরুর আসলে ইন্টারনালি ভিতরে ক্ষতি হয়েছে, কিন্তু কোনো গরু মারা যায়নি। আমি খুব পদক্ষেপ ভালোভাবে নিছিলাম দেখে এরকম হয়নি, কিন্তু অনেকের ক্ষতি হয়ে গেছে, অনেকের অনেক বেশি বড় ক্ষতি হয়ে গেছে, চলে যাওয়া।
সিম্পল একটা কোশ্চেন, আপনার গরুগুলো তো বাইরে যাচ্ছে না, আবার বাইরের গরু আপনার এখানে আসছে না, তারপরও এই ধরনের রোগগুলো আসলে কেন বারবার অ্যাটাক করছে?
না, হ্যাঁ, আচ্ছা, এইটা খুব ভালো প্রশ্ন করছেন আপনি। এই গরুর খুরাই হচ্ছে ছোঁয়াচে রোগ। খুরাই যদি আপনার আশেপাশে সারাউন্ডিং এর মধ্যে হয়, এই বাতাসটাও কিন্তু একটা খারাপ জিনিস। এবং আমরা ধরেন দোয়াল এসে গরুর দুধ দোয়াচ্ছে, বাইরে থেকে সে বিভিন্ন খামারে যাচ্ছে, বিভিন্ন লোক অনেক সময় দেখতে আসে, আমরা নিষেধ করলেও দেখতে আসে, তার মাধ্যমে এই ভাইরাস চলে আসতে পারে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কুরবানি ঈদ যখনই চলে যায়, ইন্ডিয়ান গরুগুলা, বাইরের গরুগুলা যখনই আসে, খুরাইয়ের প্রাদুর্ভাবটা সবচেয়ে বেশি বাংলাদেশে হয় এই কুরবানি ঈদের পর। যেমন হাটের গরু ঢুকে, অনেকে হাটে গেছে, আমি হাটে গেছি, আসতেছি, আমরা হাইজেনিক অবস্থা মেনটেন করি, তারপরে এই সমস্যাটা হয়ে যায়। যেহেতু সারাউন্ডিং সব হয়ে যায়, তখন কিন্তু আপনার করার কিছু থাকে না।
ভাই আসলে অনেকেই জানতে চায় যে আমি আসলে বড় ধরনের গাভী লালন পালন করব, আমার আসলে সর্বনিম্ন মানে কত লিটারের গাভী হলে আমি আস্তে আস্তে সামনে রান করতে পারবো, আপনার পরামর্শ কি থাকে?
না, এইটা আমি বলবো যে প্রথমে হাই ওয়েল্ডিং গরু একজন নতুন খামারিকে যাওয়া যাবে না, কোনো দিনই না। তাকে সর্বোচ্চ 15 লিটারের গাভীর একটা কিনতে পারে সে। 15 লিটার দুধ দেখে অবশ্যই আমি বলছি 4 বেলা ছেঁকে দেখে একটা 15 লিটার গাভী আমাদের এখানে রংপুর শহরে এখন 1,80,000 থেকে 2 লক্ষের মধ্যেই পেয়ে যাবে, 1,70,000-80-র মধ্যে। অবশ্যই 2 দাঁত 4 দাঁত দেখে নিবে, এর বেশি না, তাহলে বয়সটা কম হবে। সেইটা দেখে আস্তে আস্তে লালন পালন করবে। ওই গাভীর পেটে ভালো সিমেন্ট দিবে, ভালো সিমেন্ট বলতে 100% ভালো সিমেন্ট, যেটা যার কোয়ালিটি ভালো। আমাদের দেশে তো যে একটা বুল সিমেন্ট দিতে চায়, আমি যদি একটা এআইকে বলি যে এর ফাদার মাদার কতটুকু দুধ দিচ্ছে, সেটাই বলতে পারবে না, রেকর্ডই নাই।
কেন আমি 100, অনেকে বলতেছে 100 100 দিতে বলতেছে, 100 লোড নিতে পারবে না। আমি কেন 100 বলতেছি? যেই 100টা বাহির থেকে আসছে সেই 100-এর ফাদার মাদারের রেকর্ড আছে 60 লিটার। আমাদের যেগুলো প্রাণী সম্পদের ভুল আছে, কোনোটার রেকর্ড আছে, রেকর্ড দেখাইতে পারবে এরা? মুখ দিয়ে যে বলে প্রাণী সম্পদের লোকজন, এরা দেখাইতে পারবে না। তো যেই গরুটা কথা বলতেছিলাম যে 15 লিটার একটা গরু কিনতে হবে, কিনে সেই গরুটাকে সিমেন্ট দিতে হবে ভালো 100% সিমেন্ট দিয়ে সেই গরুটা সেখান থেকে যেখানে আসবে, এক বছরে সে গরু লালন পালন মানে শিখে যাবে। শিখে যাওয়ার পরে যেমন আপনি আসেন আমি দেখাচ্ছি, আমার এই গরুটা আমার বাসার, এর নাম পপি, এ আমাকে অনেক কিছু দিছে। আসলে এই গরুগুলো দেখানো ঠিক না। এটা আমি 28 লিটার পর্যন্ত পাইছি।
আচ্ছা,
এটা প্রথম বাতে আমি পাইছিলাম 26, সেকেন্ড বাতে 23। এই বাতে আসলে আর 24 থেকে 25 দিন বাকি আছে, কিন্তু এইবার কি হয় জানি না, কারণ কি এটা এফএমডি অ্যাটাক করছিল। এইটাই সেই আমার গাভী যে এফএমডি অ্যাটাক করছিল, টানা 15 দিন পর আমরা তাকে সুস্থ করতে পারছি, কিন্তু এখনো এর ধকল কাটেনি। এই যে দেখেন গরমে হাঁপাচ্ছে। এটা আমার খামারের সবচেয়ে হাই মানে প্রোডাকশনের গরু, এবং এরই বোন হচ্ছে এর নাম সিন্ড্রেলা। আসলে নামগুলো দেওয়া আমার বড় মেয়ে আয়ানার, ওর নামে ডেয়ারি ফার্ম। এও অনেক হাই বিল্ডিং গরু। এই প্রথম বাতে আমরা পাইছিলাম 21, দ্বিতীয় বাতে 25-এর মতো পেয়েছি। এবার তৃতীয় বাত দুধ দিচ্ছে, সঙ্গে গাব। এবং এই গরুটা দেখেন, এই গরুটা আপনার পছন্দই হবে না, কিন্তু এই গরুটা মারাত্মক একটা গরু। এই গরুটা আসলে আমিও কল্পনা করতে পারিনি এত দুধ হবে। এই গরুটা 26 লিটার পর্যন্ত দুধ দিয়েছে, ছোটখাটো একটা গরু। আর এ খায়ও কম, কিন্তু এর মানে এর বয়স হয়ে গেছে, তারপরও এ দুধের প্রোডাকশন যেটা, এটা কমে না। এবং এই গরুটা আমি চিন্তা করছি এ যতক্ষণ যতদিন বেঁচে আছে আমার খামারে থাকবে। এইটা সেকেন্ড বাদ, এটা খুব ভালো স্ট্রং গরু, এটা অনেক হাই কোয়ালিটির গরু তা না, কিন্তু এর প্রোডাকশন খুব ভালো। এ 22 লিটার করে দুধ দেয়। এ তিনবারই বাচ্চা দিছে, তিনটাই মেয়ে বাচ্চা দিছে। এবারও সে প্রেগনেন্ট, এখনো দুধ দিয়ে যাচ্ছে। এইটা আমার কেনা গরু, এটা কিছুদিন আগে আমার খামারে দুধ শর্ট হওয়ার কারণে এটা কিনেছিলাম এক ভদ্রলোকের বাসা থেকে। তো এটা 21 পর্যন্ত পেয়েছি আমি, কিন্তু এ ও থাইলেরিয়া অ্যানাপ্লাজমা ছিল, এর ট্রিটমেন্ট চলতেছে। এবার আমার বাসায় নিয়ে আসার পর 21 পর্যন্ত আমি পেয়েছি। এটা গাব, বর্তমানে গাব আছে, এখনো 14 লিটার দুধ দিয়ে যাচ্ছে। এর চিকিৎসা করা হয়েছে, আশা করি এর পরের বারে এ আরো ভালো দুধ দেবে। এটা একটা রেড ফ্রিজিয়ান বলে, এটা আমার খুব শখের গরু, যদিও কিনে আনা একজনের বাসা থেকে। এর প্রোডাকশন আমি যেরকম আশা করেছিলাম ওটা পাইনি, আমি মনে করেছিলাম 20+ হবে, তবে আমি 18 লিটার পর্যন্ত প্রোডাকশন পেয়েছি। এ হচ্ছে আমার বাসার গরু। আসলে এ আমার খুব শখের আদরের গরু। এই কানাডা সিমেন্ট দেওয়া আছে।
সরি কানাডা না, জার্মানি 9090, যেটা আমরা প্রাণী সম্পদ থেকে পেয়েছিলাম, খুব অল্প পেয়েছিলাম। তো এর প্রোডাকশনও আল্লাহর রহমতে প্রথম বাতে পেয়েছি, অনেক ভালো প্রোডাকশন পেয়েছি। কিন্তু থাইলেরিয়া অ্যানাপ্লাজমা থাকার কারণে ও বাচ্চা হওয়ার পর ট্রিটমেন্টে যায়, ট্রিটমেন্টে যাওয়ার পর দেখেন গরুটা কিরকম শুকিয়ে গেছে। এর প্রোডাকশন অনেক ভালো পেয়েছি, প্রায় 20+ পেয়েছি। এইটা আমার বাসার বকনা, ওই যে যেটা দেখাইলাম ছোট একটা গাভী, হ্যাঁ দেশির মতো, কিন্তু দুধ দেয় 26 লিটার, ওরই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এ অনেক দুষ্টু, এবার প্রোডাকশনে আসতেছে, আর 2 মাস বাচ্চা হওয়ার আশা আছে। আমি আশা করি যে এ সকল রেকর্ড ছাড়াই যাবে আর কি আমার এখানে। আর এ হচ্ছে মৌসুমি, ওই যে পপি দেখলেন ওইখানে সেম একই কোয়ালিটির, এবং এদের দুজনের বয়সও একই। আশ্চর্য করা বিষয়ে, মানে আমি এটা যেহেতু বয়স একই, 3 দিন কম বড়, ছোট বড়, এ বড়। মৌসুমি আমাকে প্রথম বাতে 26 লিটার দুধ দিছে, প্রথম বাতেই, দ্বিতীয় বাতে 28 লিটার দুধ পেয়েছি। তারপরে গাব করতে যথেষ্ট সময় লাগছে, গাব হচ্ছিল না হচ্ছিল না, আমি অনেক ধৈর্য সহকারে ছিলাম। অনেকে বলেছে আমাকে যে কসাইয়ের কাছে দিয়ে দাও, তারপরও আমি দেইনি। দীর্ঘ 14 মাস পরেও গাব হয়েছে।
ভাই, আপনার কাছে দুই তিনটা কোশ্চেন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকেই গাভী আসলে লালন পালন করতে চায়, আপনি যে বলতেছেন যে কনসেপ্ট করে না, এটার আসলে কারণ কি?
এটার অনেক কারণ থাকতে পারে, অনসেপের অনেক কারণ থাকতে পারে। দেখা যাচ্ছে একটা গরুকে আমি খাওয়াইতে খাওয়াইতে এত বেশি ফ্যাটি করে ফেলছি, ওর চর্বি জমে গেছে, এই কারণে একটা হয় না। সিমেনের কারণে একটা হয় না। অনেকে টাইমিং বোঝে না, যেমন এই গরুটা হিট আসলে হিট থেকে 3 দিন, আমি 3 দিনের শেষ দিনে যায় বীজটা দিব। অনেকে গরু প্রথম দিন হিট আসতেছে, গরু ডাকাডাকি করতেছে, গরুকে বীজ দিয়ে দিচ্ছে। আসলে এই টাইমিংটা আপনাকে জানতে হবে, কখন হিট আসলো, কখন আমাকে হিট দিতে হবে। অনেক সময় খাদ্য অভ্যাসের কারণে কাঁচা ঘাস বেশি না দিয়ে দানাদার দিয়ে দিলে তার উৎপাদন ক্ষমতা কমে যায়। অনেকে ফিড ব্যবহার করে, আমি আসলে ফিড ব্যবহার করি না, আমি নিজের খাবার নিজে বানাই। প্রাণী সম্পদ অধিদপ্তর এলডিডিপির একটা ছোট প্রজেক্ট আমি পেয়েছি, তাতে আমি নিজেই মিক্সচার তৈরি করি, আমার এখানে খাদ্য তৈরি হয়, আমি মানসম্মত খাবার তৈরি করি এবং বিক্রিও করি, যেটা ম্যাশ ফিড বলে, মিক্সচার ফিড বলে, কিন্তু ফিড না, রেডি ফিড যেটা সেটা আমি খাওয়াই না। রেডি ফিড না খাওয়াই আল্লাহর রহমতে আমি 25-30 লিটার দুধ পাচ্ছি। তো এইটা একটা কারণ, তিনটা কারণ আমি আপনাকে বললাম। সো আর একটা কারণ হইতে পারে বীজের মর্টালিটি, বীজের মর্টালিটি না থাকলে তখন বীজ হয় না। অনেক গরু নেশারগত কারণেও হিট আসতে চায় না, যেমন এর সাইলেন্ট হিটটা আসতে চায় না, এই জন্য আমরা AD3 liquid এরকম খাওয়াই, এইভাবে আর কি। তো এর উপরে আমি অনেক আশাবাদী। আর 2 মাস, হ্যাঁ
আর একটা কোশ্চেন আছে ভাই, আর দেখা যায় খামারের নতুন বাছুর হওয়ার মানে পর আসলে অনেকের ম্যাস্টাইটিসের সমস্যা হয়, এর থেকে আসলে রক্ষা পাইতে বা মুক্তি পেতে কি ধরনের মানে প্রাথমিক পদক্ষেপগুলো নেওয়া যাইতে পারে?
ওইটা একটা বড়, খুব বড় সমস্যা ম্যাস্টাইটিস। যেমন ধরেন এই গরুটা আল্লাহর রহমতে আমাকে 26 বা 28 লিটার দুধ দিচ্ছে, ম্যাস্টাইটিস হয়ে গেল, দুধ নামে গেল 20-এ বা 18-তে। এইটা সবচেয়ে বড় প্রবলেম খামারের।
আমার কথা ভিডিও দেখে অনেকে বলবে ভাইটা একটার পর একটা প্রবলেম বলতেছে। ম্যাস্টাইটিস আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। অবশ্যই যে দোয়ালটা আছে তার হাত আপনাকে সাবান দিয়ে বা যেমন ফান 30 আছে, বিভিন্ন ইয়ে দিয়ে হাতটা ধুয়ে নিতে হবে, উলানটা ধুয়ে নিতে হবে। সবচেয়ে বড় কথা খাবারটা, খাবার আপনারা দিবেন ঠিক যখন গরুকে ভুসি বা পানি যেটা দেন মিক্সচার, এটা আপনারা যখন তখনই দেন সেটা সমস্যা না, কিন্তু যখন গাই দোয়াইতে আসবে ঘাসটা ঠিক ওই সময় দিতে হবে। আমি কিন্তু একটা গরুকে বিশ্বাস করবেন আর না করবেন, আমি 40 থেকে 50 কেজি কাঁচা ঘাস খাওয়াই। আমার কাঁচা ঘাসের নিজস্ব কয়েকটা ক্ষেত লিজ নেওয়া আছে, আমি কাঁচা কাঁচা ঘাস করি। তা এই গরুটা যখন 40 কেজি বা 50 কেজি দুই বেলায় ভাগ করে দেই, 25 কেজি ঘাস দেই, ঠিক যখন দোয়াতে বসে তখন আমি ঘাসটা দিই। এতে হয় কি, যখন গরু দোয়ায় চলে গেল তারও আধা ঘন্টা পর্যন্ত গরু ঘাস খেতেই থাকে। এখন একটা গরুকে কিছু দিলেন না, ও দোয়াইলো, দোয়ায় চলে গেল, ওর বাটের যে মুখটা, এই মুখটা তো খোলা থাকে, ওই সময় গরু যদি বসে পড়ে আর জাম ঢুকে, এইটা কিন্তু ম্যাস্টাইটিস হয়ে যাবে। এবং অনেকের ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনাও মানে ভিতরেও থাকে, এটা একটা জেনেটিক্যাল প্রবলেমও থাকে। কিন্তু সবচেয়ে বেশি হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনি যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, সপ্তাহে অন্তত 2 দিন আপনাকে ব্লিচিং দিয়ে এটা পরিষ্কার রাখতে হবে, প্রতিদিন পটাশ পানি দিয়ে পরিষ্কার রাখতে হবে। অবশ্যই ওলান দোয়ানোর আগেও ধুইতে হবে, দোয়ানোর পরও ওলানটা সুন্দর করে ফান 30 বা পটাশ পানি দিয়ে যাই হোক মুছে নিতে হবে। একটা বিষয় খুব জরুরি, যে বিষয়টা আমি বলবো যারা নতুন খামার করেন বা গরু কিনতেছেন, পুরাতন খামারি তাকেও বলবো, নতুন খামারি তাকেও বলবো, যেখানেই গরু কিনতে যান কেউ যদি বলে হবে, এই জিনিসটা মাইনাস করতে হবে, হবে এইটা 30 লিটার দুধ হবে না, এই জায়গাটায় না, সে যত ভালোই আমি বলবো খামারি হোক, আমিও যদি বলি না আপনারা এইভাবে গরু কিনবেন না, একমাত্র আমি যেমন 2015 সাল থেকে খামার করি, আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে, আমরা দেখলে বলতে পারবো যে অ্যাটলিস্ট কতটুকু দুধ হবে। কিন্তু অনেক প্রবাসী সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় প্রবাসী ভাইয়েরা, আর বলবো যারা নতুন খামারি তারা, আপনাদের নতুন খামারি এবং প্রবাসী যারা আছেন আপনারা অবশ্যই, আমি আগেও বলেছি, আপনারা একটা ছ্যাঁকা গাই, ছ্যাঁকা মাই মানে দুধ দিচ্ছে এরকম গরু ক্রয় করবেন, কখনো গাব গরু ক্রয় করবেন না। কারণ কি, গাব গরুতে একটা মায়ের প্যাচ আছে, মায়ের প্যাচটা কি, এইটা গাব গরু, এইটা আমার বাসায় কতটুকু দুধ হয় একমাত্র আমি জানি, আমি আপনাকে বলবো না। আমি যদি বলি এটা 35 লিটার দুধ হয়, আপনারা বিশ্বাস করবেন 35, আসলে 35 লিটার দুধ না, এটা আমি সর্বোচ্চ পেয়েছি 28 লিটার। সো আমি আপনাকে বলছি 35 লিটার। অথচ আমি আমার এই 7-8 বছরের ফার্মিং জগতে আমি একটা গরুই পেয়েছি যেটা 38 লিটার দুধ দেয়, এর বেশি পাইনি, সেটাও এক আমাদের খামারি ভাইয়ের বাসায়। তো আমি যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট জিনিস বলতেছি, প্রবাসী ভাইয়েরা এবং নতুন খামারি যারা গরু কেনেন বা পুরাতন খামারি গরু কিনেন, যার কাছে কিনেন, আপনারা যাবেন, একটা গরু দুধ ছেঁকা 4 বার দেখবেন, সকাল বিকাল, প্রথম দিন সকাল বিকাল, দ্বিতীয় দিন সকাল বিকাল, তারপর গরুটা ক্রয় করবেন। কি অনেকে বলবে কি যে আজকে গরু গরম বেশি, আজকে খাওয়া দিতে পারি নাই, আজকে হিট আসছে, আজকে দুধটা কম হইলো, আজকে 16 লিটার হইলো, দেখলেন কাল এটাকে আপনার বাসায় গেলে কিন্তু ভালো যত্ন পাইলে 20 লিটার হবে। মিথ্যা কথা। যার বাসায় আছে সেখানেই সর্বোচ্চ সর্বোচ্চ তাকে যত্ন নেওয়া হচ্ছে, সর্বোচ্চ খাওয়া দাওয়া ফিডিং করানো হচ্ছে। আপনার বাসায় যায় নতুন করে 1 লিটার দুধ বাড়বে না, বরং কমবে। আপনি যদি কোনো দালালের বাসায়, আসলে ল্যাঙ্গুয়েজটা খারাপ করলাম, কোনো ব্যবসায়ীর বাসায় যদি গিয়ে দেখেন, গরু ব্যবসায়ীর বাসায় যদি দেখেন যে 15 লিটার দুধ হচ্ছে, আপনি ধরে নেবেন আপনার বাসায় এসে 13 লিটার, 2 লিটার দুধ কম হবে। আমি কি বুঝাইতে পারছি জিনিসটা? কখনো বেশি আপনাকে কেউ যদি বলে ভাই এই গরুটা এখন 15 লিটার দুধ আছে, আপনার বাসায় নিয়ে যান, ভালো করে খাওয়া দাওয়া দিলে 20 লিটার হবে, কখনো না, এটা কোনোদিনই হবে না। এইটা আপনাকে লিখে নিতে হবে। কোনো গরু বাসায় যদি যায় 20 লিটার দুধ পান, আপনাকে ধরে নিতে হবে ওর দুধ আছে 18 লিটার। কখনো বেশি হবে হইছে মানে ভবিষ্যৎকালে কখনো যাবেন না, তাহলে লস করবেন, আমি বারবার বলছি। আর গাব গরু কিনবেন না এই কারণে, আসলে এই গরুটা এত সুন্দর দেখতেছেন, আমি আমার নিজের চোখে দেখা এক আঙ্কেল, তাকে দুইটা গরু 3 লক্ষ 3 লক্ষ 6 লক্ষ টাকা কিনে দিছিলাম, আমিও ছিলাম ওখানে। বাচ্চা হওয়ার পর দেখে একটা বাটি নষ্ট, 4টা বাটের একটা বাট আগে থেকেই নষ্ট, ম্যাস্টাইটিস হয়ে নষ্ট হয়ে গেছে। তো পরে অনেক বিচার সালিশ করার পর হয়তো বা সে 50,000 টাকা ফেরত দিছে, কিন্তু গরুর দাম তো তখন আর 50, যখনই একটা বাট একটা গরুর নষ্ট হয় তখন দুধও কম হয় এবং ওই গরুটার মূল্য 3 লক্ষ টাকা থেকে 1.5 লক্ষ টাকায় নেমে আসে। এটা অনেক বড় ক্ষতি। তাই আমি খামারিদের পরামর্শ দিব এবং প্রবাসী ভাইদেরকে পরামর্শ দিব, গাব গরু কখনো কিনবেন না, অবশ্যই ছেঁকা গরু দেখে কিনবেন। আর বকনা, হ্যাঁ বকনা নিতে পারেন, কিন্তু বকনারও একটা কি বলবো, বকনার একটা যত্ন আছে। যত্নটা হচ্ছে ফার্স্ট টাইমে যে বকনা যত ভালো দুধ খায়, আমার বাসায় বিশ্বাস করেন বা না করেন, এক একটা বকনা হওয়ার পর প্রথম দিন থেকে আস্তে আস্তে দুধ গ্র্যাজুয়ালি বাড়ে, 6 থেকে 8 থেকে 10 লিটার পর্যন্ত একটা বকনা দুধ খায়। এত দুধ খাওয়াই কেন? প্রথম 2 মাস এত দুধ খাওয়াই কারণ যত বাচ্চাকে দুধ খাওয়াবেন এই বকনা তত তাড়াতাড়ি হিটে আসবে, তত তাড়াতাড়ি মা হবে এবং খুব ভালো রেজাল্ট দিবে। সেই জন্য বকনাও দেখে শুনে যেই ফার্মগুলোতে দুধ ভালো খাওয়ায় এগুলো দেখে আপনি দেখলেই বুঝতে পারবেন, সেই বকনাগুলোকে ক্রয় করতে হবে। বকনা আসলে আমি এরে যেই বাছুরগুলো, সেই বাছুরগুলো রাখার আসলে আমার জায়গা নাই, এক কথায় বলবো জায়গা নাই, এই জন্য আমি রাখতে পারি না। এ হচ্ছে আমাদের প্রথমে এ হচ্ছে 202, 202 সাভার 75%, এর রেজাল্ট অনেক ভালো 202। আর এ হচ্ছে 204, এর রেজাল্টটাও অনেক ভালো হয়, এটাও সাভার, এটাও সাভারের 75%। এই বকনা এগুলো আমার ভবিষ্যৎ আস্তে আস্তে দাঁড়া হচ্ছে, এগুলো সব 3 মাস প্লাস, 3 মাস করে বয়স, দুধ ছেড়েছে, এ এখনো দুধ খায়। তো আসলে আমরা মোটামুটি এই বকনাগুলোকে রেডি করতেছি আমার ভবিষ্যৎ প্রজন্মের কারণে। আর এবার আমার ফার্মটাও বড় করবো আর কি। আপনি দেখছেন যে আমার এখানে বাসা ছিল, বাসাটা ভেঙে ফেলছি, সামনে আমরা নতুন সেট করব। এইখানে আসলে এবার আমার যেগুলো এরে হয় আর কি সার, এবার আমি সার করার চিন্তা ভাবনা করেছি যে ডেইরির পাশাপাশি অর্ধেক ডেইরি এবং অর্ধেক সার আমি করব, এই ইচ্ছা আছে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে কোনো পরামর্শ এবং আসলে আপনাদের ভালো মানের গাভী ক্রয় করতে চান এবং ভালো মানের বকনা সংগ্রহ করতে চান তো ভাইয়ের সাথে আসলে যোগাযোগ করতে পারেন। আর তিনি আসলে বেশ ভালো এক্সপিরিয়েন্স। তো বড় ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আসলে সাফল্য কামনা করছি, সামনে আরো আপনি বড় হন। তো বিদায়, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।